নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম। আধুনিক যুগে অনেক মহিলাই আর ঘরে বন্দি না থেকে বাইরে গিয়ে বিভিন্ন ব্যবসায় যুক্ত হয়েছেন। সব জায়গায় নারীরা আগে চেয়ে অনেক বেশি উন্নতি করেছে। অন্যদিকে অনেক নারী আছেন যারা ঘরের কাজ ছাড়া অন্য ব্যবসা করেন না। লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মহিলাদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্প চালু করেছে। প্রকল্পের একটি উদ্দেশ্য হলো প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান তৈরি করা। লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য এইমাত্র বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করা হলো। বন্ধুরা, মহিলাদের আত্মনির্ভর করে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি মা বোনেদের যাতে আর্থিক সাহায্য দেওয়া যায় তারই ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের আর্থিক উন্নয়নের একমাত্র লক্ষ্য। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প যখন প্রথমে শুরু করা হয়েছিল তখন পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমানে বাংলার মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা ও বারোশো টাকা পাচ্ছেন। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানান কাজে লাগাচ্ছেন। তাই তো বন্ধুরা, প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। অপেক্ষার অবসান ঘটিয়ে সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, এছাড়া কোন কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে তা আজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর প্রতিদিনের গুরুত্বপূর্ণ লক্ষীর ভান্ডার সম্পর্কে ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটিকে। রাজ্যের মা বোনেদের জন্য খুশির খবর, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। সকল মা বোনেদের চিন্তা দূর করে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তবে প্রকল্পের তরফে এখনও পর্যন্ত কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, তারাই বা কবে টাকা পাবে তাদেরও তালিকা দেওয়া হলো। নতুন আবেদন করেছেন তারা অনেকদিন ধরে অপেক্ষা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য, তবে প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। এছাড়া অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনেদের জন্য। বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সব প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যের সবচেয়ে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন মা বোনেরা। দু হাজার একুশ সালে প্রথম শুরু করা হয়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্প। দেখতে দেখতে ছত্রিশ মাস হয়ে গেল। সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মোট সাঁইত্রিশ মাসের টাকা পাবেন বাংলার দু কোটি ষোলো লক্ষ মহিলারা। সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে এবং এই গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে কী তথ্য উঠে আসছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে দু কোটি ষোলো লক্ষর বেশি মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। এছাড়া নবান্ন সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে মা বোনেদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানোর ব্যবস্থা করছে নবান্ন নারী ও শিশু কল্যাণ দপ্তর। সেপ্টেম্বর মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা ও বারোশো টাকার পরিবর্তে অতিরিক্ত টাকা পাঠানো হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথম টাকা দেওয়ার ব্যবস্থা করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, কোচবিহার, মালদাহ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান, জলপাইগুড়ি এই কয়েকটি জেলায় কিন্তু আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। আর এই বিষয়টা শুধু লক্ষীর ভান্ডার নয়, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা দেওয়া হবে। দুই তারিখ দুপুর বারোটার পর থেকে প্রত্যেকেই নিজের ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ আগে এবং কেউ পরে পাবেন, কারণ একসঙ্গে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় না, তাই এক এক করে প্রত্যেকের কাছে টাকা পাঠানো হবে। নবান্ন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিগত বেশ কিছুদিন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মা বোনেরা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু কাগজ সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকাই পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের। লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম অ্যাপ্রুভ হয়ে গেছে, অথচ প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকাই মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে আসে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই সমস্যার সমাধান করা হয়েছে। এরকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসে না, সেই সকল মা বোনেদের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে। শুধু তাই নয়, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত কোনো টাকাই পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের, তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে কারা কারা টাকা পাবে না? যে সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে, তারা সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবে না। দ্বিতীয়ত, ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকলে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে সেপ্টেম্বর মাসের টাকা পাওয়া যাবে না। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।